মাথা দেখাও, মুখটা, হ্যাঁ দেখাও আবার।
কোনটা নেবো, কোনটা কোনটা নেবো, কোনটা নেবো, কোনটা নেবো, এখানটা দেখছি তো, কোনটা নেবো। বাবা আমার একটা জিনিস যেটা, হ্যাঁ বলবো তো, আমাকে দুটো জিনিস
Star
হুম,
দুটো জিনিস কিনতে চাই, ইচ্ছা করে
সব এখানে কাছেই তো আছে, সব দিন মানে মাঝে মাঝে এসে কিনতে পারো তো, একদিনই দুটো নিয়ে অন্যদিন কিনবে নাকি?
অন্যদিন কিনবো না।
অমনি অমনি করতে নেই ওটা একসাথে, লোভ সামলাও।
ঠিক আছে, আমি তাহলে এখানটায় দেখছি
হুম,
কোনটা নেবো।
স্ট্রবেরি।
বাবা এইটা নিতে ইচ্ছা করলো,
এটা নিতে ইচ্ছা করছে, তুমি তো ফেলে রাখো, পড়বেই না।
পড়বো পড়বো। মা বাবা আর কিছু না কিছু এটাই নেবো। আর আরেকটা কিছু কিনবো বাবা, আরেকটা কিছু কিনবো।
বলছি তো, একটার থেকে মন ভরলে আরো কিনবে, বুঝলে?
ঠিক আছে, তাহলে এটা দিচ্ছি না, অন্য কিছু দিচ্ছি।
হ্যাঁ দেখ, সব দেখ,
এইদিকে আসো,
আসছি, বলো।
এইদিকে দেখি।
fagun এসছে আজকে shopping mall, আর খেলনা কেনার চেষ্টায় আছে, লোভ সামলাতে পারছে না, আর তাই fagun কখনো এটা বলছে, কখনো সেটা, কখনো বলছে যে আমি দুটো নেব। আমি বলছি একটা থেকে মন ভরলে আরো নেবে,
ঠিক আছে,
তাই fagun এখন চুজ করছে কি নেবে। এটা তো তোমার কাছে ছিল, দুটো আছে ঘরে।
এটা হারিয়ে গেছে দুটো।
হুম, এই জিনিসটা দুটো আছে, মা রাগ করবে নিলে।
বাবা একটা দেবো,
ওই নাম্বারই বলে নাও না, এই নাম্বারগুলো নাও, এগুলো।
এগুলো অনেক নিয়েছি।
আচ্ছা আসো, এদিকে অনেক জিনিস আছে, আসো দেখবো। আসো এদিকে, হ্যাঁ দেখো,
হ্যাঁ এই তো এই তো এইগুলো অনেক জিনিস আছে। এইটা নয়, এগুলো তুলে দেখি। হ্যাঁ বাবা, এগুলোই তো আমি খুঁজছিলাম।
এটাই করছিলে,
হ্যাঁ চাই।
দেখি কত দাম। এটা কিনবে?
হুম, আর আরেকটা জিনিস ইচ্ছা করছিল জানো, এটা তো আমি কিনে নিলাম, আর আরেকটা ইচ্ছা করছে, তাই আমি খুঁজি কোনটা আমার ইচ্ছা করছে।
হুম, কি বলো? হুম হুম, একটাই নিতে হবে, বলো কি নেবে?
হ্যাঁ আমি বলছি বাবা প্লিজ কিনে দাও না মামা।
কিনে দেবো আবার, এটা তুমি দেখিয়ে রাখো কোনটা নিবে, ওটা অন্যদিন এসে কিনবে।
ঠিক আছে, দেখো আমার এইটা কিনবো, ঠিক আছে, এইটা কিনবো, হ্যাঁ এইটা কিনবো।
এখন একটা নাও, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, যেমন বার করলে রেখে দাও, রেখে দাও আগে, ওটা রেখে দাও,
আর আমি এইগুলো দেখে নিচ্ছি, দেখি, ঠিক আছে, এইটা কিনবো,
এটা রেখে দাও বলছি না, কেউ কোনো বাচ্চা এটা ওটা করে দেবে, খারাপ করে দেবে, এটা রেখে দাও ওই ভিতরে।
হ্যাঁ এটা কিনবো।
হ্যাঁ ওটা এইটা রেখে দাও, এইটা হ্যাঁ রেখে দাও, রেখে দাও, যেখান থেকে বার করলে। সাব্বাস,
আমি এইটা আগে দেখে নিচ্ছি, দাঁড়া দাঁড়াও দেখি, এটা বাজে আছে,
আমাদিকে তাকাও। হুম
বাজে আছে, এই যে আবার রাখা ছিল
হুম রেখে দাও। হ্যাঁ দেখো তো ওর তলেও স্লেট আছে, ওটা ওটা কি হয়? ওই পিঙ্ক কালার, ওটা ওটা কি হয়? এই দেখো, ও লেটার বোর্ড হয়
নেবো না বাবা, এটা চলো কিনে নিয়েছে
এটাই। চলো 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 চলো। হুম
বাবা, আমার এটা তো কিনে নিয়ে আরে হুম আর
তো fagun ধরো এটা, এটা ধরো একবার দেখি তো সবাইকে কোনটা নিলে তুমি। মাথা দেখাও, মুখটা, হ্যাঁ দেখাও আবার বাই বাই বলে দাও সবাইকে।
Bye bye বাবা, আমাকে
হুম সব লাইক আর সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন। fagun video দেখার জন্য fagun and mom channel follow R subscribe করুন।
বাবা ও বাবা।